সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা প্রথম বর্ষ 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা গদ্য সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আমরা রেইনকোট গদ্য থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আর আপনারা যারা পুরাতন এই ক্লাসগুলো মিস করেছেন বাংলা ১ বিষয়ে, তাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা সেখান থেকে পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা রেইনকোট আখতারুজ্জামান ইলিয়াস এখান থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমরা কিন্তু 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর কিন্তু আলোচনা করব, তাই অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আজকের মূল ভিডিওতে। আর আপনারা যারা পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে চান, ভালো ফলাফল করতে চান, তারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন। যারা প্রিন্ট কপি নেবেন তাদের জন্য 610 টাকা, আর যারা পিডিএফ ফাইল নেবেন উত্তর সহ সুপার সাজেশনে তারা পাবেন 450 টাকায়। তাই আপনাদের চাহিদা অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন এবং এই সুপার সাজেশনগুলো কিন্তু উত্তর সহ আপনারা পাবেন এই ৮টি বিষয়ের। তাই সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা বাংলা ১-এর যে সুপার সাজেশনটি রয়েছে আর সেটি থেকে কিন্তু আমরা আলোচনা করব। তাই আসুন আমরা সরাসরি সুপার সাজেশনে চলে যাই। তো সুপার সাজেশনের প্রতিটি অধ্যায়ের উপর বাংলা গদ্য পদ্য এরকম কিন্তু কিউআর কোড রয়েছে। তো কিউআর কোড স্ক্যান করলে আপনারা রেইনকোট আখতারুজ্জামান ইলিয়াসের যে রেইনকোট গদ্যটি রয়েছে সেখান থেকে অন্যান্য খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনারা পড়তে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। হয়তোবা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, বড় বড় লোকেদের ভিড়ে, জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না। তবু এই বিজয়ী বীর মুক্তি সেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। রেইনকোট গল্পে পিয়নের নাম কি? রেইনকোট গল্পে পিয়নের নাম হচ্ছে ইসাহাক। ক্র্যাকডাউনের রাত বলতে কি বোঝায়? ক্র্যাকডাউনের রাত বলতে 1971 সালের 25শে মার্চ রাতকে বোঝায়। 1971 সালে 25শে মার্চ মধ্যরাতে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের নিরীহ মানুষের উপর নির্মম অত্যাচার ও নির্যাতন শুরু করে। তারা ছাত্রবাস বস্তিতে আগুন ধরিয়ে দেয়, যত্রতত্র গুলি করে মানুষ হত্যা করে। তাদের অত্যাচার থেকে ছাত্র, শিক্ষক, নারী, পুরুষ, বৃদ্ধ কেউ রেহাই পায়নি। তাদের এই চরম অমানবিকতার এদেশের মানুষ আতঙ্কে শিউরে ওঠে।
তাদের নির্মম হত্যাযজ্ঞে এদেশের মানুষের আহাজারিতে বাতাস ভারী হয়ে ওঠে। পাকিস্তানি হানাদারদের সেই ভয়াবহ হত্যাযজ্ঞের রাতকে লেখক ক্র্যাকডাউনের রাত বলে অভিহিত করেছেন। এরপর যে গ নাম্বার, উদ্দীপকে মুক্তিসেনা যেন রেইনকোট গল্পের মিন্টুকে মনে করিয়ে দেয়, বর্ণনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলা একে কিন্তু 35 পৃষ্ঠার সাজেশনটি রয়েছে। তো এরকমভাবে সাজেশনগুলো কিন্তু করা। তো উত্তরসহ এই 8টি বিষয়ের সুপার সাজেশন পেতে আপনারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল যার যেটি প্রয়োজন সেটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আমরা গ নাম্বার প্রশ্নে চলে যাই। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে আমাদের, উদ্দীপকে মুক্তি সেনা যেন রেইনকোট গল্পে মিন্টুকে মনে করিয়ে দেয়, বর্ণনা করো। উদ্দীপকে মুক্তি সেনা যেন রেইনকোট গল্পের মিন্টুকে মনে করিয়ে দেয়, কারণ মিন্টুও দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলার দামাল ছেলেরা পশ্চিম পাকিস্তানি শত্রু বাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়ান। পাকিস্তানি হানাদার বাহিনী আধুনিক অস্ত্র শস্ত্রে সজ্জিত থাকলেও মুক্তিযোদ্ধারা তাদের ভয় পায়নি। তারা প্রবল মনোবল এবং আত্মবিশ্বাস নিয়ে শত্রুর মোকাবেলা করে শেষ পর্যন্ত বিজয় অর্জন করেন। উদ্দীপকের কবিতা অংশে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বিজয়ী বীর মুক্তিসেনার কথা বলা হয়েছে। তাদের ঋণ যে কখনো সুদ হওয়ার নয়, সে দিকটি এখানে কবি তুলে ধরেছেন। কবি বলেছেন, বাংলার বীর মুক্তিযোদ্ধাদের ঋণ কখনো সুদ হবে না, কারণ তাদের রক্তের বিনিময়ে তাদের দীপ্ত চেতনার পথ ধরে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে। উদ্দীপকের মুক্তিসেনাদের মতো রেইনকোট গল্পের মিন্টু মুক্তিযোদ্ধা, তার ঋণও শোধ হওয়ার নয়। এ কারণে মুক্তিযোদ্ধাদের কথা উঠলে রেইনকোট গল্পের মিন্টুর কথাও মনে পড়ে যায়। এখন আমরা দেখব ঘ নাম্বার, রেইনকোট গল্পের মূল ভাব উদ্দীপকে প্রতিফলিত হয়েছে, মন্তব্য করো, মন্তব্যটি যাচাই করো। তো এটির উত্তর আমরা এখন দেখে নেব। রেইনকোট গল্পের মূল ভাব উদ্দীপকে প্রতিফলিত হয়েছে, মন্তব্যটি যথার্থ। 1971 সালে 25শে মার্চ মধ্যরাত থেকে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশে গণহত্যা শুরু করে। দীর্ঘ 9 মাস ব্যাপী তারা এদেশে হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ চালায়। অবশেষে মুক্তিযোদ্ধারা 16 ডিসেম্বর বিজয় অর্জন করেন। রেইনকোট গল্পে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এদেশে সাধারণ মানুষের উপর পাকিস্তানি মিলিটারির নির্মম অত্যাচার ও হত্যাযজ্ঞের দিকটি প্রতিফলিত হয়েছে। এই গল্পে লেখক শিক্ষক নুরুল হুদার জবানিতে পাকিস্তানি সেনাদের নিষ্ঠুরতার দিকটি তুলে ধরা হয়েছে। নুরুল হুদার শ্যালক মিন্টু গেরিলা মুক্তিযোদ্ধা এই গল্পে ঢাকা শহরে গেরিলা যোদ্ধাদের মনোবল ও আত্মবিশ্বাস প্রকাশ পেয়েছে। গেরিলা যোদ্ধারা শ্রমিকের ছদ্মবেশে ঢাকা কলেজের সামনে আক্রমণ করে সেখানকার বৈদ্যুতিক ট্রান্সফরমার ধ্বংস করে দিয়েছেন। এতে পাকিস্তানি এক সেনা কর্মকর্তা সন্দেহ করে যে গেরিলা মুক্তিযোদ্ধাদের সঙ্গে নুরুল হুদার যোগাযোগ রয়েছে, এ কারণে তাকে ক্যাম্পে ডেকে নিয়ে নির্মম নির্যাতন করে। উদ্দীপকে মুক্তিযোদ্ধাদের বীর সেনানীদের কথা বলা হয়েছে। উদ্দীপকে কবিতা অংশে বীর মুক্তিযোদ্ধারা পরাজয় বরণ করেননি। পাকিস্তানি সেনাদের নির্যাতনের ভয়ে পালিয়ে বেড়ানো নুরুল হুদা শ্যালক মুক্তিযোদ্ধা মিন্টুর রেইনকোট পরার পরিপ্রেক্ষিতে প্রচণ্ড সাহসী হয়ে ওঠে। সে মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়, তার মধ্যে স্বদেশপ্রেম সঞ্চারিত হয়। উদ্দীপকে মুক্তি সেনারাও দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। এভাবে রেইনকোট গল্পে 1971 সালে যুদ্ধকালীন ভয়াবহ অবস্থা উদ্দীপকে প্রতিফলিত হয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনে কিন্তু আমরা প্রতিটি অধ্যায়ের উপর তিনটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর রেখেছি এবং সেই সাথে রেইনকোট গল্পের খুঁটিনাটি বিষয়গুলো পড়তে স্ক্রিনে দেখানো কিউআর কোডটি আপনারা স্ক্যান করে পড়তে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা এগুলোর পিডিএফ ফাইল বা প্রিন্ট কপি তো আপনারা পেয়ে যাবেন। সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি অথবা পিডিএফ ফাইল যে কোনো একটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর সুপার সাজেশন পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।